বিজেপির রাজ্যসভার সাংসদ শ্রমিক ভট্টাচার্য যুববিহার একটি প্রেস কনফারেন্স করেন কলকাতা বিমানবন্দর থেকে এই প্রেস কনফারেন্স থেকে তিনি ঠিক কি বললেন শুনে নেওয়া যাক পশ্চিমবঙ্গে হাসপাতালে জীবনদায়ী ওষুধ নেই সরকারের কাছে কোনো চাকরি নেই প্রতারিত মেধা নিয়ে ছেলেপেরা রাস্তায় পুসে আছে বাংলাদেশে হিন্দুদের উপর অপরত অত্যাচার নির্যাতন চলছে আর পুষ্টকের বিভিন্ন সীমান্ত পথে গেলায় সেটাকে সেলিব্রেট করাবে বিলডাঙায় বন্ধ করে রাখতে হয়েছে ইন্টারনেট এই তো রাজ্যের পরিস্থিতি সব নিয়ে মাথা ঘামাবেন না ওখানে কে কোথায় আগে বসবেন না পরে বসবেন কে কে ছাদে বসবেন সেই নিয়ে আলোচনাকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কি বলবেন বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ বাংলাদেশে সংখ্যালঘুদের ওপরে আক্রমণ চলেছে মন্দির ভাঙ্গা হচ্ছে চার্জ ভাঙা হচ্ছে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ধরা সেখানে আক্রান্ত হয়েছে ভারত সরকার কড়া বার্তা দিয়েছে সরকার তাদের দ্বিপাক্ষিক সম্পর্কের কথা বাছাই রেখে তাদের মতো করে চেষ্টা করছেন সারা ভারতবর্ষ শুধু নয় সারা পৃথিবীর মানুষ আগামী দিনে পুরো এইটার হিন্দু ডায়াসপোরা আজকে এই অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এটা আমরা বিশ্বাস করি এবং বাংলাদেশে যে সরকার চলেছে সেই সরকার কার্য ওখানে একটু টেন্সিং করছে হিন্দু শূন্য করে দেওয়ার প্রচেষ্টা চলেছে বাংলাদেশে হিন্দু পরিচয় দেওয়ার বাংলাদেশে গেছিলেন তাকে আমরা কেউ মৌলবাদকে চিনতে পারি যারা তক্ষশীলা যারা বিক্রমশীলা যারা নালন্দাকে ধ্বংস করেছে তারাই বাংলাদেশের জন্মদাত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী নামাঙ্কিত ওখানের যে লাইব্রেরিটা আজকে সেটা ভেঙে দিয়েছে ধর্মান্ধ একজন মুসলমান যে কাজ করে থাকে মধ্যযুগে আমাদের দেশের অতীতের আমাদের পূর্বপুরুষ এই অত্যাচার ভোগ করেছিল আজকে এখন সেটা বাংলাদেশে হিন্দুদের ভোগ করতে হচ্ছে এবং এর জন্য তাই হচ্ছে সম্পূর্ণ ভারতবর্ষের রাষ্ট্র নায়করা স্বাধীনতার আগে তাদের ভুল সিদ্ধান্তের কারণে আজকে আমরা এই জায়গায় এসে পৌঁছে হিন্দু বাঙালি সাংবাদিক মুন্নি সাহা তাকে কর্মস্থলের সামনে ঘেরাও করা হলো তারপরে পুলিশ তাকে উদ্ধার করলো বলে জানানো হচ্ছে হিন্দু হয়ে বাংলাদেশে তিনি তো ধর্ম মানেন না তার সঙ্গে তো আওয়ামী লীগ বা বিএনপি সম্পর্ক ছিল না আজকে দুর্ভাগ্যের বিষয় এটাই যে ওখানে কমিউনিস্ট পার্টির হিন্দু নেতাকে প্রথম দিনই গুলি করে খুন করা হল আর পশ্চিমবঙ্গের কোন কমিউনিস্ট আন্তর্জাতিক বিষয় নিয়ে যারা কথা বলেন তারা একটা কেউ বক্তব্য রাখলেন না এই ঘটনার প্রতিবাদ পর্যন্ত করলেন না রাস্তায় নামা তো কথা অভিযোগ যেটা উঠছে যে বাংলাদেশ প্রশাসন কোন রকম ভাবে যাদের যারা আক্রান্ত হচ্ছেন সংখ্যালঘু তাদের পাশে দাঁড়াচ্ছে না বরং কট্টরপন্থী তাদের আড়াল করছে এমনকি বেলগড়িয়া কাছে প্রশাসন তো পাশে দাঁড়ায় জমা সেনা এবং পুলিশ আর এই ইসলামিক মৌলবাদী যারা তারা সংঘবদ্ধ ভাবে মানুষের উপরে আক্রমণ করছে আজ সকালেও একটি মুসলিমের এক মৃতদেহ হরিজন বস্তির সামনে চট্টগ্রামে পাওয়া যায় রুটিয়ে দেওয়া হল একে খুন করা হয়েছে সঙ্গে সঙ্গে গোটা হরিজন বস্তিকে পুড়িয়ে ছাই করে দেওয়া এটা আজকের চট্টগ্রাম আপনি যেখানে বাংলাদেশে সেখানকার শাসকরা পাশে নেই মধ্যে এদেশে দেখা যাচ্ছে বিএনপি কর্মীরা বিএনপির আভা নেতা তারা ভারতীয় পরিচয় নিয়ে তারা দিক্ষির রয়েছে কারণ আমাদের এখানে যিনি মুখ্যমন্ত্রী যিনি আমাদের এখানে প্রতিষ্ঠাতা সভাপতি যিনি তাকে রাজ্যসভায় পাঠানো হয়েছে ডক্টর মনমোহন সিং এর বারণ সত্ত্বে তৃণমূল আমাদের এখানে তৃণমূল কংগ্রেসের একজন প্রয়াত সাংসদের সঙ্গে উজিন যোগাযোগ সর্বজন বিদিত আপনারা সাংবাদিকরা প্রত্যেকেই জানেন এবং সেই কারণে থেকে টিকিট দেওয়া সমস্ত মৌলবাদী সংগঠনের সঙ্গে তৃণমূল হাত নিয়েছে শুধুমাত্র ব্লক ভোটের স্বার্থে যেজন্যই হুমায়ুন পদ্মীরা এই ধরনের বক্তব্য সাহস পাচ্ছে অনুপ্রদেশ নিয়ে বেশ কিছু হচ্ছে এই তারা দেখুন পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের বাইশ কিলোমিটারের একটা সছিদ্র বর্ডার যে বর্ডার অনেকটাই ওয়াটার বডি যেখানে আছে সব জায়গায় কাটা বেড়া দেওয়া সম্ভব হয়নি এবং সম্ভব নয়ও এই জায়গায় দাঁড়িয়ে যদি পুলিশ এবং বিএসএফ এর যৌথ অপারেশন না হয় যদি রাজনৈতিক ঐক্যমত তৈরি না হয় এবং জনসচেতনতা না থাকে অনুপ্রবেশ বন্ধ করা কার্যত সম্ভব নয় ডিউরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর শেয়ার করতে ভুলবেন না